আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো রান্নাঘরে আর কি চলে আসলাম, রান্না বান্না করব। তো এখন আমি প্রথমেই পোলাওটা বসাইয়া দিছি। পোলাওটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। তারপর মানে পোলাও চালটা আর কি ভালো করে যত ভালোভাবে আর কি ভাজা ভাজা করা যায়, একদম ঝরঝরা করা যায়। তারপর পানিটা দিলে পোলাওটা কিন্তু সুন্দর মতন মানে ঝরঝরা হবে। এই তো আমি এখন পরিমাণ মতন পানিটা আর কি দিয়ে দিলাম। এখানে আমি পোলাও রান্না করতে যা যা লাগে তাই দিলাম। এখানে পেঁয়াজ টিয়াজ, তেল, তারপরে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তারপর কাঁচামরিচ দিছি, এলাচি, দারচিনি আর হচ্ছে একটু আদা দিয়ে দিলাম। তো অনেকে হয়তো আদা রসুন এগুলো খায় না, তো আমি রসুন দিইনি, আদাই দিয়ে দিছি। তারপরেই তো পোলাওটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। এখন পোলাওর উপরে যা যা লাগবে আমি দিব। তো এখন একটু কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা প্রথমেই দিতাম আমি, তো ভুলে গেছিলাম, তো এখন আমি দিয়ে দিব। আর হচ্ছে তো কিশমিশ আমার কাছে আর কি ভালো লাগে, এই জন্য আমি পোলাও রান্না করলে কিশমিশ বা গাজর দেওয়ার চেষ্টা করি। তো এই তো এখন আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিব পোলাওটার উপরে, আর হচ্ছে একটু ঘি দিয়ে দিব, তারপর নামিয়ে নিব। তো পোলাওটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। তো এখন একটু ঘি আর গুঁড়া দুধ দিয়ে নামিয়ে নিব। তো গুঁড়া দুধটা আর কি আমি এভাবেই দিলাম, একটু পরিমাণ মতন অল্প করে দিয়ে দিলাম। এতে করে পোলাও স্বাদটা মানে আর কি ভালো লাগে আর কি, পোলাও স্বাদটা বেড়ে যায় একটু গুঁড়া দুধটা দিলে। আর ঘিটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো এই তো এখন একটু ভালো করে মিক্স করে দিব আর কি, ভালো করে একটু নাড়বো, তারপরে নামিয়ে নিব। আর মাংসটা আর কি ধুইতে হবে, এখন ওভাবে ভিজিয়ে রেখে দিছি। তো এখন পোলাওটা গরম অবস্থায় এরকম লাগতেছিল, ঠান্ডা হলে কিন্তু আরও সুন্দর ঝরঝরা হয়ে যাবে। এই তো পোলাওটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। তারপর কোরমাটা আর কি বসাইয়া দিলাম। এখানে ডিমের কোরমা, ডিম নিয়েছিলাম চারটা, আমরা যেহেতু চারজন মানুষ চারটা ডিম নিয়েছি। আর মেয়েদেরকে ছিলতে দিছিলাম, ওরা ছিলার সময় ওই যে একটা ডিম হয়তো ভেঙে ফেলছে, তাও সমস্যা নেই, এটা দিয়ে আর কি এটাও দিয়ে দিলাম সাথে। তো এখন আমি আর কি কোরমাটা ভালো করে কষিয়ে নিলাম, তারপর একটু দুধ দিয়ে দিলাম। তো কোরমাতে যা যা মশলা লাগে তাই কিন্তু আমি দিলাম, সব কিছু আর কি দেখাতে পারলাম না কি কি দিলাম, বসাইয়া দিছি তাড়াহুড়া করে। তো এখন আমি আবারও একটু ঘি দিয়ে দিলাম, যেভাবে আমি পোলাওতে একটু ঘি বা গুঁড়া দুধ দিয়ে দিছি, এখন আমি কোরমা তো ওইভাবেই আর কি দিয়ে দিব। একটি মানে অল্প একটু ঘি আর হচ্ছে গুঁড়া দুধ।
তো একটু আর কি চিনি দিয়ে দিলাম যেন একটু ঝালটা মানে ঝাল আর হচ্ছে একটু মিষ্টি মিষ্টি যেন লাগে। আর কোরমা তো একটু মিষ্টি মিষ্টিই লাগে, ভালো লাগে। আর আমি কিন্তু টক দই দিয়ে দিয়েছিলাম কোরমাতে। তো এই তো এখন আমি আবার একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, চিনি, গুঁড়া দুধ, ঘি এগুলো আর কি দিছি। আমার কোরমাটা কিন্তু হয়ে গেছে। তো একটু বলক আসলে আমি নামিয়ে নিব। তো এই তো ঘন হয়ে গেছে, আর বেশি ঘন করতে গেলে কিন্তু একদম মানে ই হয়ে যাবে, এই জন্য আমি এখনই নামিয়ে নিব। আস্তে আস্তে এমনিতে ঘন হয়ে যাবে। তো কড়াইতে ঝোল টোল আছে, এগুলো আমি কাচিয়ে পরে নিব আর কি। এখন আমি এই যে একাতে ভিডিও করতেছিলাম, তো কড়াই ঝোল যে আছে তো ওগুলো আমি পরে ঠিক করে নিব। তো কোরমাটা আর হচ্ছে পোলাওটা হয়ে গেছে। এখন আমি মানে মুরগিটা ভালো করে ধুয়ে নিব। আর আজকে মুরগিটা আমি একটু বড় বড় করেই কাটলাম, যেহেতু আমি একটু কোরমা রান্না করব তাই মানে একটু বড় বড় করেই নিয়েছি। আর হচ্ছে এই তো ভালোভাবে ধুয়ে নিতেছিলাম। তো মুরগিটা কিন্তু আমি ধুয়ে টিয়ে মানে পানিটা ঝরিয়ে তারপরে আর কি টক দই দিয়ে মাখিয়ে রেখে দিব। যেহেতু কোরমাতে মানে প্রথমেই আর কি টক দই দিয়ে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ আর কি রেস্টে রাখতে হবে, তারপর রান্নাটা শুরু করব। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ মনে করে লাইক দিয়ে যাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে বন্ধু হয়ে থাকবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটন আছে অন করে রাখবেন, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা সময় করে দেখে নিতে পারবেন। তো আমার ভিডিও অনেকে দেখেন, হয়তো বা লাইক দিতে ভুলে যান, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে যাবেন। তো এখন এই তো চিকেনটা আমার ভালোভাবে ধুয়ে টুয়ে নিলাম, আর টক দই দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট রাখার পর এখন আমি এই যে এখন মানে কুরমাটা বসায় দিব। তো প্রথমে এখানে আমি আর কি মশলাগুলো দিয়ে দিতেছি এক এক করে, যা যা লাগবে কুরমা রান্না করতে। আর হ্যাঁ, কুরমাতে কিন্তু পেঁয়াজ বাটাটা দিতেই হবে, পেঁয়াজ বাটাটা দিলেই কিন্তু কুরমার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো মানে পেঁয়াজ বাটাটা কিন্তু মিস করা যাবে না, পেঁয়াজ বেটে বা ব্লেন্ডার তো যেভাবে পারেন মানে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবেন। তো এখন মানে আমি পানি দিব না, এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে বাদাম বাটাটা দিয়ে দিছি, আমি বাদাম মানে পাটাতে বেটে নিয়েছিলাম, তো এই বাটাটাই আমি এখানে দিয়ে দিলাম, বাদাম বাটা। আর এখানে এলাচি, দারচিনি এগুলো দিয়ে দিছি। তারপরে এখন আমি চিকেনটা আর কি দিয়ে দিব। ও হ্যাঁ, এখন আবার এই যে মরিচ, তারপর একটু ধনিয়া। তো যেহেতু কোরমা তাই আমি হলুদ আর কি দিব না, কোরমাতে তো হলুদ দেয় না, কোরমাটা একটু সাদা সাদাই হয়।
আর হ্যাঁ, কোরমাটা রান্না করার সময় কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা যত ভালোভাবে কষানো যাবে ততই কিন্তু কোরমার স্বাদটা কিন্তু বেড়ে যাবে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই তো এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। তো টক দই দিয়ে আর কি মাখিয়ে রাখছিলাম, এই জন্য একটু ভিজা ভিজা দেখা যাচ্ছিলো। এই যে টক দই দিয়েছি, তো এই টক দইটা ফেলে দিব না, এটাও আমি দিয়ে দিব ঢেলে। তো আজকে আমি ব্রয়লার মুরগিটাই নিয়েছি। ওই তো মানে বাসা যখন যেটা থাকে ওইটা ওভাবেই আর কি রান্নাবান্না করে নেই। তো এখানে বাসায় যা যা মশলা ছিল ওইগুলো দিয়ে আমি কোরমাটা রান্না করার চেষ্টা করতেছিলাম। তো নতুন করে আর কোনো মশলা আমি কিন্তু অ্যাড করিনি, আদা রসুন যা যা লাগে সব কিছুই দিয়েছি, শুধু আমি দেইনি হলুদ, যেহেতু কোরমা রান্না করতেছি তো কোরমাতে কিন্তু হলুদ দেয় না, এই আর কি। তো এখন এই যে কোরমাটা ভালো করে আমি কষিয়ে নিলাম, মানে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি লিকুইড দুধটা দিয়ে দিছি। আর এটা হচ্ছে গুঁড়া দুধটা একটু গরম পানিতে করে গুলিয়ে নিয়ে তারপর লিকুইড দুধটা বানিয়ে নিলাম। তো এখন ওই দুধটা আর কি দিয়ে দিছি। আর এই যে এখন কিশমিশও দিয়ে দিলাম, যেহেতু আমি কিশমিশটা প্রথমেই বলছি যে আমি কিন্তু কিশমিশ সব কিছুতে দিই, যেমন চিকেন বা পোলাও এগুলো রান্না করলে আমি একটু দিই, আমার ভালো লাগে। আর হচ্ছে এখানে গুঁড়া দুধ আর ঘিটা দিয়ে আমি নামিয়ে নিব একটু বলক আসলে। আর এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম, কাঁচামরিচটা ওরকম আর কি ঝাল লাগবে না, তবে যেহেতু কাঁচামরিচটা দিছি তো একটু ঘ্রাণটা ভালো আসবে। আর হচ্ছে দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, সবুজ কালারের কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো এই তো দেখার সৌন্দর্যের জন্য একটু উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিছি। আর এই যে বললাম যে একটু ঘ্রাণটা আসবে এই আর কি, তো ওইভাবে আর কি ঝাল হবে না, ঝাল একটু কমই দিছি, যেহেতু আমার বাসায় বাচ্চা আছে, বাচ্চাটা খাবে, এই জন্য ঝালটা কম দিছি। তো আরেকদিন আমি যখন মুরগিটা রান্না করছিলাম, অন্য এক সময় কথা বলতেছি, তখন না মুরগি রান্না করার সময় না অনেক মানে ঝাল হয়ে গেছিলো, আমার ছোটো মেয়েটা খাইতে পারে নাই। এর জন্য আজকে আবার আমি মানে একটু মরিচ কমই দিলাম। আর এই যে আস্তে আস্তে কাঁচামরিচ দিছি, কাঁচামরিচগুলো কিন্তু আমি কাটি নেই, কাইটা দিলে হয়তো ঝাল লাগবে। তো যাই হোক, এই তো আমার কোরমাটা সুন্দর মতন হয়ে গেছে। তবে আমার ক্যামেরায় ভালোভাবে কালারটা আসছে না, এত সুন্দর একটা কালার আসছিল কোরমার কালার। আর এই যে দেখেন ঝোলটা খুবই সুন্দর, নামানোর পর ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার আসছে। তো কালারটা কিন্তু বোঝা যাচ্ছিল না আর কি ক্যামেরায়। তো এখন মেয়েদেরকে খাবার দিয়ে দিলাম। তো ওরা আবার ডাইনিং টেবিলে বেশি একটা বসতে চায় না, ওরা এই যে টি টেবিলে মানে ড্রয়িং রুমে বসে খাবে আর এই যে কার্টুন দেখবে, টিভি দেখে দেখে খাবে, ওদের এই একটা অভ্যাস। তো যাই হোক, ওরা এখন খাবে, আর ওদেরকে খাবার দিয়ে আমি আবার চলে গেলাম ঘরটা আর পরিষ্কার করব ঘরটা। তো ঘরটা আমি পুরো ঘরটাই আর কি এই যে এইভাবে আর কি মুছে নিতেছি।
তো সব ঘরগুলোই আর কি, সব কটা ঘর আমি মুছে নিলাম। তারপর কাপড়গুলো ভিজায় রাখছিলাম, কাপড় ভিজায় রেখে আমি রান্নাবান্না শেষ করলাম। তারপর এখন কাপড়গুলো আবার ধুয়ে নিলাম। তো কাপড় চোপড় ধুয়ে আর আমি গোসল টোসল করে একবারে আর কি গোসলখানা থেকে বের হলাম। তো এখন কাপড়গুলো আমি বারান্দায় দিয়ে তারপর আমি আবার খাওয়া দাওয়া করব। আর আজকে বাহিরের অবস্থাটা দেখেন, এত মানে এত রোদ উঠছে, ওয়েদারটা মানে মনে হচ্ছে যে একদম পুরো যে বারান্দা আসছে যে মনে হয় মাথা ফাইটা যাবে এই অবস্থা, এত রোদ। আর এই যে বারান্দার ফ্লোর এত গরম হয়ে রয়েছে, পা মনে হয় মানে রাখতে পারতেছি না, এই অবস্থা, পা পড়ে যায়। প্রচুর মানে রোদ উঠছে বাইরে। রোদ তো এখন ওঠে মানে সকাল সকালে উঠে যায়, এত কড়া রোদ ওঠে। তো যাই হোক, এই তো কাপড়গুলো সব মেলে দিতেছিলাম এক এক করে। মেয়েদের স্কুল বন্ধ, এই জন্য মেয়েদের স্কুলে জামা কাপড়গুলো আর কি ধুয়ে দিলাম। আর সেদিন আবার স্কুলে ব্যাগগুলো ধুয়ে দিয়েছি। তো এখন সবগুলো কাপড় আর কি এইভাবে বারান্দায় আমি মেলে দিছি, শুকায় যাবে যেহেতু প্রচণ্ড রোদ উঠছে। তো এই তো এখন ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে আসছে, তো আমি ভিডিওটি এখন রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিল্পী হাউসের ব্লগের পাশে থাকবেন। আর হ্যাঁ, এখনও যারা লাইক দেননি প্লিজ মনে করে যাওয়ার আগে লাইকটা দিয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।